হ্যালো বন্ধুরা, আমি bahadur ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি সকাল সকাল একটা খবর দেওয়ার জন্য। তা কিছুক্ষণ আগে এই যে আমার হাতে গুগল অ্যাডসেন্স কার্ড এসে গেছে। তা নিজেকে খুব ভালো লাগছে। এটার জন্যই আমি একটু চাপে ছিলাম যে এখনও আসছে না আসছে না, সত্যিটাই টেনশন হচ্ছিলো। এই কার্ডটা যে কতটা মানে গুরুত্ব, মানে এই কার্ডটা যে কতটা দরকার, মানে সত্যি তাই আজকে ভিডিও বানাচ্ছি বলে বুঝতে পারছি যে মানুষ এটার জন্য কত কষ্ট করে। তা সেই কার্ড গুগল অ্যাডসেন্স আজকে আমার হাতে তোমরা তুলে দিলে, তোমাদের ভালোবাসায় আজকে আমার ঘরে গুগল অ্যাডসেন্স কার্ড এলো। তা সত্যি তাই এইভাবে যেন আমি এই অসহায় মানুষগুলোর পাশে সারা জীবন দাঁড়াতে পারি, এইভাবে দাঁড়িয়ে কাজ করতে পারি। আর আমি এখন অবধি কোনো ইউটিউবে টাকা পাইনি, কখনো যদি টাকা পাই সেই টাকা আমি তোমাদের সামনে অন ক্যামেরার সামনে আমি আপনজনদের জন্য খরচা করে দেবো, সত্যি তাই এটা। আর আমার ইউটিউব টাকায় মানে যে আমি বড় বিল্ডিং হাঁকাবো, বড় গাড়িতে চড়বো, এরকম কোনো স্বপ্ন নেই। আর এই স্বপ্ন যেন আমার সত্যিও না হয়, হ্যাঁ এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করব যে আমি যেন এই সাইকেল কিংবা এই টোটো গাড়ি চড়েই, মানে এই মোটর সাইকেলে করেই যেন অসহায় মানুষের কাজ করতে পারি। এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, মানে বারবার প্রার্থনা করব। তা সত্যি তাই নিজেকে এই কার্ডটা দেখে পেয়ে মানে যে এতটা আনন্দ হয়েছি তোমাদের সামনে বলে বোঝাতে পারবো না, নিজের কথা গলার আওয়াজ আটকে যাচ্ছে। তা সত্যি তাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ thank you, বুক ভরা ভালোবাসা আমার। তা আমাকে আশীর্বাদ করো যেন আমি সত্যি তাই সারা জীবন এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি। হ্যাঁ কখনো যদি আমি ভিডিও বানাচ্ছি, ধরো বানাচ্ছি, বানাতে বানাতে এক একটা লোক এলো, লোক এসে আমাকে বলছে যে তুমি দিচ্ছ দিচ্ছ খাওয়াচ্ছ খাওয়াচ্ছ, মানে আবার ভিডিও করে দেখাচ্ছ কেন? আরে ভাই, আমার স্বপ্নটা অন্যরকম। মানে আমি ওই যে মানুষটার জন্য আমি ভিডিও বানাচ্ছি, যে মানুষটার জন্য আমি কাজ করছি, সেই মানুষটাকে যখন আমি পাঁচ টাকা আজকে যেমন দিচ্ছি, মানে কালকে তাকে পাঁচ হাজার টাকা কিংবা এক হাজার টাকা দিতে পারি। এই জন্য আমার ইউটিউবে ভিডিও বানানো ছোটো থেকেই এরকম। মানে বাড়িতে আমাকে আগে অনেক বারণ করেছে, মানা করেছে, আমি কিন্তু শুনিনি। এখন আর কিছু বলে না, জানে যে না ছেলে শুধরাবে না, এই ছেলে শুধরাবার না, ওই জন্য আর কিছু বলে না। বেশি বেশি কিছু বলে দিলাম, কিছু ভুল বলে থাকলে সরি, ক্ষমা করে দিও। আমি যেন এইভাবে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে, আমার বাবা মায়ের আশীর্বাদে আমি যেন এই অসহায় মানুষগুলোকে নিয়ে কাজ করতে পারি সারা জীবন, যত জীবন যতদিন বাঁচবো, হ্যাঁ ততদিন যেন এইভাবে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি। সত্যি অসহায় মানুষের কেউ নেই গো, অসহায় মানুষের কেউ নেই। মানে আমার যদি কখনো আমি মানে রাস্তায় হেঁটে যাচ্ছি, একজনকে দেখলাম অসহায়, মানে হাত নেই পা নেই, এরকম কোনো এক মানুষ, বৃদ্ধ মানুষ, আমি নিজেকে ঠিক রাখতে পারি না, একবারে ঠিক রাখতে পারি না। মানে যতটা পারি, মানে মানে চোখের জল তো আসেই, যতটা পারি মানে মানে ওই মানুষটার পাশে দাঁড়ানোর চেষ্টা করি, মানে নিজেকে সত্যি ঠিক রাখতে পারি না। তা সত্যি তাই মানে আজকে আমার হাতে যে এই কার্ডটা এসছে, মানে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you. হ্যাঁ আর বেশি কিছু বলবো না। চলো আমাকেও কাজে যেতে হবে, এই যে গাড়ি এখানে দাঁড় করানোই আছে, বেরোবো এখনই, খাওয়া দাওয়া হয়ে গেছে। তা চলো আজকে একটু দেরি হয়ে গেল, আমি সকাল সকাল কাজে যাই, আজকে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক চলো, কোনো অসুবিধা নেই। বেশ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।